অনেক টেস্ট হয়েছে, আপু বানালো।
প্রজ্ঞা আজকে দুপুরে বলছে যে ভাত খেতে ইচ্ছা করছে না, অন্য কিছু খাবো। অন্য কি খাবে তাহলে বললো যে তাহলে পাস্তা করে খাই। আমাকে একটু সাহায্য করে দিতে বললো, আমি তো সাহায্য করে দিলাম, পাস্তাটা সেদ্ধ করে দিলাম। তারপরে বাদ বাকি প্রজ্ঞা নিজেই করছে। এই যে আমি সিদ্ধ করে ছাকনাতে রেখে দিয়েছি, এখন যা যা মশলা দিবে যা দিবে সে নিজেই করছে। এই যে একটা পেস্ট বানিয়ে নিল সে নিজেই, সব কিছু সে নিজেই করছে। আর আমি শুধু সেদ্ধ করে দিলাম পাস্তাটা, এটাই একটু সাহায্য করলাম। আর এই যে সব মশলা সব কিছু দিয়ে এখন সে নিজেই রান্না করবে। যখন তার যেটা খেতে ইচ্ছা করে নিজেই সে খুবই মজা করে রান্না করে। আর মুরগির সাদা মাংসটা আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও সে এখানে পাস্তা বানাতে ব্যবহার করলো। আর দুধটাও আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিল। আর সব কিছু দিয়ে সে যে এখন নেড়ে ছেড়ে পাস্তা বানানো হয়ে যাবে। আর প্রতিভা এদিকে চিজটা একটু গ্রেট করে নিচ্ছে। চিজটা উপরে দিয়ে দিলাম। আর এখন এই যে নেড়ে চেড়ে ওদের জন্য দুই বাটিতে তুলে রাখলাম। অনেকটাই রান্না করেছে, আমাদের চারজনারই হয়ে যাবে, অন্য খাবার খাওয়ার দরকারই হবে না। এই যে ওদের দুইজনকে দুই বাটি তুলে দিয়ে প্রজ্ঞাকে এক বাটি দিয়ে আসি। আর এই যে প্রজ্ঞা এখানে বসে খুবই মজা করে খাচ্ছে, তার পছন্দের খাবার পেলে তো সে খুবই মজা করে খায়। আর প্রতিভা এখানে বসে খাচ্ছে।
অনেক টেস্ট হয়েছে, আপু বানালো।
আপুর হঠাৎ খেতে ইচ্ছা করলো তাই বানাই ফেললো।
হ্যাঁ, কিন্তু এবার অনেক বেশি বানায় ফেলছো।
হ্যাঁ, মানে একদম পুরো খাবার খাওয়ার জন্য সে করেছে।
মানে হ্যাঁ, আমরা তো নর্মালি মানে নাস্তা টাইপের খাই।
খেয়ে নাও, একটু আলাদা হোক।
কালকে রাত থেকেও আমাকে বলছিল বানাতে, কিন্তু আমি তো পারি না। কিন্তু এখন আজকাল সময় হলো তারপর।
না, এটা তো সহজ, ওই জন্য বললাম ওর কাছে কাছে থাকো, এটা তো সহজ, বানানো তো কঠিন না।
হ্যাঁ, কিন্তু অনেক কষ্ট হয়।
না, কষ্ট কি। প্রজ্ঞা রান্না করলো আর প্রতিভা মজা করে খাচ্ছে। প্রজ্ঞা যে কোনো খাবার খেতে ইচ্ছা করলে সে তখনই রান্না করতে লেগে যায়, আর প্রতিভা তাকে অল্প অল্প সাহায্য করে। এখন তারা দুইজন মজা করে খাচ্ছে।